আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। চলে এসেছি আপনাদের মাঝে আবারও দুপুরের লাইভে। সবাইকে গুড আফটারনুন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। 4-5 মিনিট আগেই চলে আসছি, বুঝছেন, ঝটপট রেডি হয়ে গেছি, চলে আসছি লাইভে। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন প্লিজ। অনেক সময় আমি দেরিতে আসি, অনেক সময় আপনারা দেরিতে আসেন। যার সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। এলিন জানিন, সরি কেন প্রথমে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে ফার্স্টে জয়েন হয়ে গেছেন, কেমন আছেন জানাবেন। মোহাম্মদ হানিফ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, कैसे हो सिस्टर? वालेकुम अस्सलाम भैया, अल्हम्दुलिल्लाह मैं अच्छी हूँ, आप कैसे हो? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। अच्छा ही रहना चाहिए जी, अच्छा ही रहना चाहिए। ওয়ালাইকুম আসসালাম, ভালো নাই কেন, কি হয়েছে? मोहम्मद হানিফ, मैं बढ़िया हूँ, ओके अल्हम्दुलिल्लाह। मोहम्मद हनीफ, आपका खाना हो गया? जी खाना पीना हो गया, आपका हुआ? যারা লাইভে যুক্ত আছেন সবাই লাভ লাইক ডান করে দিয়ে দেখা শুরু করুন প্লিজ। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইক কমেন্ট করুন প্লিজ। खाने में क्या था? आपके देश में क्या बोलता है? चावल, rice. Okay Dilip, Radhe Radhe ji, thank you. मेरा खाना हो गया। मोहम्मद हनीफ, ओके। Isbat Labib, don't you have any work to do? No. Ismail Ifat, আপনার চোখগুলো অনেক সুন্দর, thank you.
কমেন্ট ডিলিট করেন না প্লিজ, কমেন্ট ডিলিট করা খুব খারাপ। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ লাইক ডান করে দিবেন প্লিজ। সবাই লাইক ডান করে দেখা শুরু করুন, স্ক্রিনে ডাবল টাচ করে দিন প্লিজ। আর যারা নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। मोहम्मद हनीफ, आपके माथे पर बिंदी बहुत अच्छी लग रही है, thank you. জোবাত আপনার নাম্বার দেন। সরি ভাইয়া, আমি কাউকে নাম্বার দিই না, তবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অন্যান্য প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যেতে পারেন। জোনাকি পোকা, hi dear amazing lovely sweetie sister, good afternoon and I wish you good luck, thank you Jonaki পোকা। কে ইসমাইল সোনিয়া আমার, ও মাই গড। দিলীপ कैसे है? अच्छी हो ভাইয়া, आप कैसे हो? সবাই একটু লাইক ডান করে দিন প্লিজ, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করুন। এমডি মাসুম ব্যাপারী, আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি সুমন, হাই হ্যালো ভাইয়া। অনন্তরাজ জান, তোমার লাইভ আমি আমার বাবাকে দেখাইছিলাম, বাবা বলছে জমি বিক্রি করে হলেও তোমার সাথে আমার বিয়ে দেবে, এখন তোমার মতামত বলো। ও মাই গড, কি বলছেন? MD Selim Khan, hi hello ভাইয়া। এমডি মহিন পাগল, okay. Mohammad Hanif, thank you, please then. No Ismail Sonia, sorry sorry কেন সরি আপু কেন? প্লিজ সবাই লাভ লাইক ডান করে দিন প্লিজ। যারা যুক্ত আছেন সবাই লাভ লাইক ডান করে দিবেন, আর যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন please. MD Selim Khan, thank you ভাইয়া, thank you. যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ স্ক্রিনে ডবল টাচ করুন প্লিজ। এমডি মাসুম ব্যাপারী, আল্লাহর রহমতে তোমার দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, সবসময় ভালো থাকবেন। মেহেদি হাসান কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আইকনিক ক্যাশ কি যে লিখছেন আমি বুঝি না। ইমরান হোসেন আমার ব্লু দিয়া দেন please please please. Ismail Sonia আপু হেনা কোথায়? হেনা কে? What do mean by Hena? MD Joy ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তানভীর মন্ডল দিদি আমি নতুন লাইভে হলাম, okay. MD Mizan love you আপু, thank you. Tashadul Islam আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ব্লু দেবেন কিনা সেটা বলুন। না ব্লু দেওয়া যাবে না, আমার চ্যানেলের সমস্যা আছে, এখন কাউকে ব্লু দিতে পারছি না। ওকে, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাভ লাইক ডান করে দিবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হেনার আম্মু তুমি হেনা কে?
অনন্তরাজ, ভুলতে চাইলে অনেক আগে ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো, শুধু ভালোবাসি বলে আজও আঁকড়ে ধরে আছি তোকে। অনেক সুন্দর। এমডি জয়, বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ইমরান হোসেন, আপনার বিয়ে হয়েছে? না হলে আমি বিয়ে করতে চাই, আপনি কি রাজি? ও মাই গড। এমডি মোজাফফর হোসেন, আপু আমার বাড়ি বগুড়া, আপনার বাড়ি কি বগুড়া কোথায়? আমার বাড়ি বগুড়া সদর থানায় ভাইয়া, আপনার বাড়ি কোথায়? তাশেদুল ইসলাম, কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইসমাইল সোনিয়া আপু আপনার চোখগুলো খুব সুন্দর, thank you. যারা লাইভে যুক্ত আছেন সবাই প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। এমডি জয়, আপনাকে অনেক কিউট লাগছে, thank you. Kamrul Hasan, hi, hello ভাইয়া। জাকির হোসেন ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলছি, যারা নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন চ্যানেলে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন প্লিজ। পরবর্তী লাইভে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা এখনও লাইক ডান করেনি সবাই একটু লাইক ডান করে দিন প্লিজ। অনন্তরাজ, তুমি যখন ছেড়ে চলে যাচ্ছিলে আমার বারবার মনে হচ্ছিল তোমাকে ভুলে যাওয়ার চাইতে সহজ কিছু আর এই পৃথিবীতে নেই, অথচ ঘরে ফেরার পর দেখলাম আমার পুরো পৃথিবীটাকেই তুমি সাথে করে নিয়ে গেছো। ও মাই গড। আইকনিক ক্যাশ, আমার কথা বোঝা আপনার মানে কি আমার কথা বোঝা যায় না কেন? তানবীর মণ্ডল, দিদি তুমি তো খুব বেইমান, আমার কমেন্ট পড়ছো, মানে কি কমেন্ট পড়লে বেইমান হয় নাকি না পড়লে? তামিম ইসলাম, কি খবর? ভালো আলহামদুলিল্লাহ। এমডি আরাফাত, তোমার নাম কি? আমার নাম মনিরা। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলছি প্লিজ লাইক ডান করে দিন প্লিজ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এমডি সাকিব, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসা সব কিছু মিলায় অনেক ভালো আছি। এসকে নূর, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বগুড়া জেলায়। এমডি সাকিব, আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। অনন্তরাজ, বড় ইচ্ছে হয় তোমাকে সাথে নিয়ে একদিন পূর্ণিমার চাঁদ দেখব। সেদিন চাঁদকে বলবো, চাঁদ দেখো আমার মনের মানুষটি তোমার চেয়েও কত সুন্দর। খুব সুন্দর হয়েছে ভাইয়া কমেন্ট, অনেক সুন্দর।
মহসিন আহমেদ আপু কেমন আছেন? আমি নতুন Live এ এসেছি। যারা নতুন Live এ এসেছেন তারা সবাইকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন প্লিজ। আইকনিক ক্যাশ, আমার কথা বোঝা যায় না চাইনিজ ভাষায়, অনেক ডাকলাম কিছুই তো বললে না। আসলে আমি চাইনিজ তো বুঝি না, ইংলিশ বা বাংলা বললে ভালো হইতো। এমডি সাকিব, আপনি অনেক সুন্দর তো, thank you. Saidur Rahman, hi, hello ভাইয়া। যারা Live এ যুক্ত হচ্ছেন নতুন নতুন অডিয়েন্স, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন প্লিজ। আর যারা এখনও লাভ লাইক ডান করেনি সবাই লাভ লাইক ডান করে দিন প্লিজ। এসকে ফানি, আমি নতুন, নতুনরা সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন প্লিজ। এমডি শাহাদত, হাই সুন্দরী, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনন্তরাজ, রূপকথার রানী তুমি, দুই নয়নের আলো, সারা জীবন তোমায় আমি বেসে যাব ভালো। তুমি আমার রাত জাগা সুন্দর একটা পাখি, তোমায় ছাড়া প্রিয় আমি কেমন করে থাকি। অনেক সুন্দর হয়েছে অনন্তরাজ ভাইয়া। ভুটান শেখ, ওকে। জাকির হোসেন, লাইক কম ওয়াচিং অনেক বেশি। সবাই একটু লাভ লাইক ডান করে দিন প্লিজ। লাইক কম কেন? আপনারা লাইক করতে চান না? টাকা লাগে লাইক করতে নাকি? মহসিন আহমেদ আপু আপনি কেমন আছেন বললেন না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এসকে নূর, আমি তোমাকে বন্ধু করতে পারি? অবশ্যই। মালারাম, হাই, হ্যালো ভাইয়া। বদরুন্নেসা, হে কিউট, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শাহাদত, তোমার নাম কি সুন্দরী? আমার নাম মনিরা। আনিতা কারি আপু, আপনি মুসলিম হলে টিপ কেন লাগাইছেন? আমাদের না টিপ লাগানো গুনাহ হয়? ওকে, কোরআনের আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আমাকে বন্ধু করবেন অবশ্যই ভাইয়া। মারুফ খান আপু, আপনার কণ্ঠ কোকিলের মতো, আর যার কণ্ঠ কোকিলের মতো তার মুখটা না দেখলে কি ভালো লাগে বলেন আপুমনি? ওরে আমার ভাইয়া রে। হোসেন আহমেদ, তুমি কি পর্দা করো? চেষ্টা করি আর কি। এমডি শাহাদত, তোমার বাসা কোথায়? আমার বাসা বগুড়া জেলায়। হিন্দুস্থান, তোমার চোখের কাজলে আমার নাম লেখা, জানো কি? তাই নাকি? অনন্ত রাজ, পৃথিবী খুব সুন্দর, অনেক মানুষকে ভালো লাগতে পারে, তাই বলে কি সবার সাথে প্রেম করা যায়? মনে রেখো, ভালো লাগার মানুষগুলো অনেক, বাট মনের মানুষ কিন্তু একজন, সে হলো তুমি। Thank you. এসকে নূর, আমি তোমাকে লাইক করেছি, thank you ভাইয়া। আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you ভাইয়া। MD Nirob Hasan, I love you, thank you. Hossain Ahmed, Bogura জেলা কোথায় বলবেন প্লিজ আমার।